আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। Tanzimul Ummah Girls মাদ্রাসার আয়োজনে আজকের এই বর্ণাঢ্য প্রোগ্রামের সম্মানিত সভাপতি, Tanzimul Ummah ফাউন্ডেশনের সিনিয়র ডিরেক্টর জনাব মিয়া মোহাম্মদ আসলাম স্যার উপস্থিত রয়েছেন, ইসলামী ব্যাংকের ম্যানেজার জনাব নাজমুল হাসান স্যার, আমন্ত্রিত অতিথিবৃন্দ, অভিভাবক অভিভাবিকা মণ্ডলী এবং শিক্ষার্থীবৃন্দ, আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি যিনি আমাদেরকে এত সুন্দর প্রোগ্রামে বসার তৌফিক দিয়েছেন। সকলে বলছি আলহামদুলিল্লাহ। আজকের এই প্রোগ্রামে এসে আমি সত্যি খুবই অভিভূত, আনন্দিত যে ছোট একটা জায়গার মধ্যে দুইটা অধিবেশনে সুশৃঙ্খলভাবে বাস্তবায়ন করাটা অনেক কঠিন। তারপরও তোমাদের সুন্দর উপস্থিতি, সহযোগিতা এগুলো দেখে খুব ভালো লাগছে। শুরু থেকে শেষ পর্যন্ত এইভাবে প্রধান অতিথির বক্তব্য পর্যন্ত আমরা থাকবো ইনশাআল্লাহ। আজকে তোমাদের মেধা, মনন, যোগ্যতার মূল্যায়ন করতে গিয়ে যদি হাজারো ফুলের সৌরভে স্নিগ্ধ করা হয়, তাও আমি মনে করি তোমাদের কৃতিত্বের মূল্যায়ন করা সম্ভব নয়। যে জাতি কয়েকদিন আগে একটি স্বৈর শাসককে, স্বৈরাচারীকে, ফেরাউন, নমরুদ, চেঙ্গিসের প্রেতাত্মাদেরকে বাংলাদেশ থেকে বিদায় করে দিয়েছে মাত্র আধা ঘন্টার নোটিশে, সেখানে কিন্তু মেয়েদের ভালো ভূমিকা ছিল, ঠিক কিনা বলো? এই কথাটা কিন্তু কেউ বলে না, শুধু ছেলেদের কথাই বলে, মেয়েদের কথা বলে না। কিন্তু মেয়েদের ভূমিকা এবার উল্লেখযোগ্য ছিল। এর আগে বাংলাদেশে মেয়েদের এই ভূমিকা কেউ দেখে নাই। মেয়েরা সত্যি যখন ঘর ছেড়ে বেরিয়ে এসেছে, তারা বুঝিয়েছে আমরা কত বড় ভয়ঙ্কর। এবং একজন মা তার সন্তানকে বের করে দিচ্ছে, কোর্ট প্রাঙ্গণে এসে যখন দেখছে ছেলে জেলখানায় চলে যাচ্ছে, ছেলেকে পিঠে হাত দিয়ে থাপ্পড় দিয়ে বলছে, সাবাস বেটা আমার। যে দেশে এই ধরনের মা তৈরি হয়, এই ধরনের মেয়ে তৈরি হয়, সে দেশের অগ্রযাত্রাকে ব্যাহত করা কারো দ্বারা সম্ভব না। এবং আমি মনে করি তারা আজকে এখানে বসে আছে, আজকে তাদের কৃতিত্ব দেয়া, মূল্যায়ন করার এই প্রোগ্রাম। শুধু বলতে চাই আমি সংক্ষেপে, আমার সময় আছে আর মাত্র 2.5 মিনিট।
আমরা এই পরিবেশে অনেক কাজ আছে আমাদের। ইসলামের স্বর্ণযুগে মেয়েদের, মায়েদের কি ভূমিকা ছিল সেগুলি পড়ালেখা করা উচিত, জানা উচিত। আব্দুল্লাহ ইবনে জুবাইর, তাকে যখন শহীদ করা হয়েছে, তার মা চিৎকার করে বলেছে যে আব্দুল্লাহ ইবনে জুবাইরের শাহাদাতে আমি বিচলিত নই, আমি মা হিসেবে গর্ববোধ করি, এই রকম শহীদকে আমি জন্ম দিয়েছি। সুবহানাল্লাহ। এবং ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায় ইমাম আহমদ ইবনে হাম্বলের মতো 10 লক্ষ হাদিসের হাফেজ, তার মা যদি তাকে মুক্তবে না পাঠাতো, ফজরের সময় উজু করিয়ে ঘর থেকে বের করে না দিত, 10 লক্ষ হাদিসের হাফেজ আমরা পেতাম না। এজন্য যারা এখানে আছেন, অভিভাবক অভিভাবিকা মণ্ডলী আছেন, আমি বলবো এই Tanzimul Ummah আপনার সন্তানকে দিয়ে আপনি সবচেয়ে বড় সিদ্ধান্ত নিয়েছেন। আমাদের দায়িত্ব শেষ হয়ে যায় নাই। এই গেট দিয়ে ঢুকে একজন আল্লাহর ওলি হয়ে যাবে, মুহাদ্দিস হয়ে যাবে, আর আমরা ঘরে বসে থাকবো না। অনেক দায়িত্ব আছে। প্রথমে আমাদের সন্তানের জন্য দোয়া করব, আমাদের ব্যবহারিক জীবন সুন্দর করতে হবে। আজকে অভিভাবকদের অনেক করণীয় আছে। 2, 4, 10 জন 20 জন অভিভাবক যখন একসাথে বসে, সন্তানের মায়েরা যখন বসে, তখন আমরা দেখি কার ঘরে কি আছে, কার সোফা সেট কত দামি সেটা নিয়ে গবেষণা করা হয়, কার ফ্রিজ কত দামি গবেষণা করা হয়, স্বর্ণের দাম কত, ডায়মন্ডের দাম কত, এগুলি আলোচনা হয়। কিন্তু আমরা আল্লাহ রসুলের সাহাবিদের, মহিলা সাহাবিদের ওই আলোচনাগুলি করি না। যারা একজন একজনের সাথে দেখা হলে সূরা আসর না শুনিয়ে বিদায় নিতেন না, যারা আমাদের সন্তানের ভবিষ্যৎ নিয়ে কোনো চিন্তা করেন না, 2, 4, 10 জন এক জায়গায় সমবেত হলে আমার ভবিষ্যতের জন্য কি করণীয়, সন্তানকে কি বানাতে চাই, আমার ঘরে আমার লাইফ স্টাইল কতটা সুন্নত অনুযায়ী হয়, এটা নিয়ে আলোচনা হয় না। এটা তো খুবই দুঃখের বিষয়। প্রিয় উপস্থিতি, সবশেষে বলতে চাই, আমরা ওই ধরনের একটা সমাজ চাই যে সমাজ ছিল, যে সমাজে ন্যায় নীতি ভরা ছিল, আদল ইনসাফে পরিপূর্ণ ছিল, যেই সমাজে এক বছর কেটে গিয়েছে বিচারকের কাছে কোনো বিচার আসে নাই। ফামাকাসা আমান ওয়ালাম ইয়াখতাসিম ইলাইহি ইসনান। ইতিহাস বলছে আবু বকর ছিলেন খলিফা, ওমর ছিলেন প্রধান বিচারপতি, কিন্তু এক বছরে একটা বিচারও আসে নাই। ওমর বলছেন, মা হাজাতুন লি কাউমিন মুমিনিনা ইয়া খলিফাত রাসূলিল্লাহ, ওগো আল্লাহ রাসূলের খলিফা, আপনি কেন আমাকে বিচারক বানালেন, আমাকে অব্যাহতি দেন।
আবু বকর বলছে, তুমি কি জানো না দীনুহুমান নাসিহা, এই জনপদের মানুষ একে অপরের কল্যাণ কামনা করে। সুবহানাল্লাহ। ও আমরুহুম আল আমরু বিল মারুফ ওয়ান নাহি আনিল মুনকার, এদের কাজ হচ্ছে সৎ কাজের উপদেশ দেয়া, অন্যায় থেকে নিষেধ করা। ওমানহাজুহুমুল কোরআন, তাদের জীবন চলার পথে হচ্ছে আল কোরআন। ওয়া ইযা আহাদুহুম মারিদা আদু, এদের মধ্যে যখন কেউ অসুস্থ হয় সকলে তার সেবা করে। ওয়া ইযা ইফতাকারা নাসারু, যখন কেউ দরিদ্র হয়ে যায় বাকিরা তাকে অর্থ দিয়ে স্বাবলম্বী করে তোলে। সুবহানাল্লাহ। ফাকুল্লু ওয়াহিদিন ইয়ারিফু হাদ্দাহু ফায়াকিফু ইনদাহু, প্রত্যেক ব্যক্তি তার অধিকার জানে, তার অধিকার ডিঙ্গিয়ে আরেকজনের অধিকার নষ্ট করে না। আমরা কি ওই সমাজ চাই না? ওই সমাজ চাইলে আমাদের দেশে কোনো বিচার আসবে না, আমাদের দেশে লুটেরা খুঁজে পাওয়া যাবে না, টেন্ডারের টাকা খেয়ে রডের জায়গায় বাঁশ দিবে না, আমাদের সচিবদের ঘরে কোটি কোটি টাকা পাওয়া যাবে না, হাজার কোটি টাকার ব্যাংক ব্যালেন্স পাওয়া যাবে না। যে দেশের একজন প্রধান বিচারপতি তিনি মামুর দেশে পালানোর জন্য, দিল্লি পালানোর জন্য 70 লক্ষ টাকা কন্ট্যাক্ট করেছেন। আমরা চাই এদেশ থেকে অর্থ পাচারকারীরা উচ্ছেদ হোক, কি বলো? আমরা চাই এদেশের মানুষগুলি সুখে শান্তিতে থাকুক, এই দেশ হবে সুন্দর সমৃদ্ধ দেশ এবং এই দেশকে সুখী সমৃদ্ধশালী এবং সৎ নেতৃত্ব প্রতিষ্ঠা করার জন্য আমাদের অনেক কাজ আছে। মেয়েরা নেতৃত্ব দিবে না, মেয়েদের হাতে নেতৃত্ব কর্তৃত্ব দিয়ে তাদের সম্মান বাস্তবায়ন হবে না। মেয়েরা সম্মানের পাত্র, তাদের থাকবে মর্যাদা। মানব সভ্যতার এই বাঁকে বাঁকে তাদের থাকবে সম্মান, মর্যাদা। আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, ওই নারীরা যখন কর্তৃত্ব অর্জন করতে গিয়েছে, কর্তৃত্ব করতে গিয়েছে, কর্তৃত্ব প্রতিষ্ঠা করতে গিয়েছে, তখন পৃথিবীর গাড়ি পাংচার হয়ে গিয়েছে। আমি শুধু উদাহরণ দিব তোমাদেরকে, তোমরা আমাকে বলো তো, একটা গাড়ির চাকায় টিউব থাকে আর টায়ার থাকে, ঠিক কি না? টায়ার ভিতরে থাকে না টিউব ভিতরে থাকে?
টিউব ভিতরে থাকে। এই নারীরা হচ্ছে টিউব, ভিতরে থাকবে, তারা সংসারের রানী থাকবে, সেখান থেকে শক্তি জগিয়ে যাবে। আর নেতৃত্বে থাকবে পুরুষ। ওই পুরুষ নেতৃত্বে থাকলে তার দম্ভ খর্ব হবে না, বরং নারীর মর্যাদা সেখানেই প্রতিষ্ঠা হবে। কিন্তু যখন গাড়ির চাকার টিউব বলে আমাদেরকে কেন ভিতরে রাখা হয়েছে, আমরা বাইরে আসতে চাই, তখন সবাই স্লোগান ধরল, নারীবাদী, কতিপয় নারীবাদী, শয়তানের প্রেতাত্মা আমাদেরকে বলেছে নারীরা তোমরা কেন ঘরে বসে আছো? এখন টিউবের গোষ্ঠী সবাই বলল জাগো জাগো, টিউবরা সব জাগো, আমাদেরকে গাড়ির চাকার বাইরে রাখা হোক। এখন টায়ার ভিতরে গেল, টিউব যখন বাইরে এলো, সামান্য আলপিনের খোঁচায় ওই গাড়ির চাকা পাংচার হয়ে গেল। ওই নারী যখন নেতৃত্ব দিতে গেল, দেশ শেষ হয়ে গেল, পৃথিবী শেষ হয়ে গেল। কিন্তু এই রকম আলপিনের খোঁচা, পেরাগের খোঁচা, লোহার খোঁচা, ধাক্কা, পুরুষ জাতি নামের সেই টায়ার সে কত সহ্য করেছে ওই গাড়িটা, তো সেই গাড়ি পাংচার হয় নাই। ইনশাল্লাহ যেদিন আমাদের পুরুষরা পুরুষের দায়িত্ব পালন করতে পারবে, নারীরা শক্তি যোগাতে পারবে, নারীদেরকে ওই জায়গাগুলিতে শক্তি যোগাতে হবে, তাহলে আমাদের সমাজ সুন্দর হবে, দেশ সুন্দর হবে, আমাদের ঘর সুন্দর হবে, ঘরে ফিতনা ফাসাদ হবে না, নারী পুরুষের মাঝে ঘরে ফিতনা ফাসাদ হবে না যদি হয়ে যায় এইভাবে। আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, কোরআনের আয়াত যদি বাস্তবায়ন হয়, পুরুষরা থাকবে কর্তৃত্বে, নারীরা শক্তি যোগাবে, তাহলে এই পরিবার সুন্দর হবে। পরিবার সুন্দর হলে সমাজ সুন্দর হবে, দেশ সুন্দর হবে। আমরা কি ওই রকম দেশ দেখতে চাই ইনশাআল্লাহ? আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।